কতটা তেল। এটি সান্ডা বিরিয়ানি। দেখুন আমি কিভাবে মাংস দিয়ে ভাত এবং সান্ডার তেল দিয়ে খাবো এবং এটা খাওয়ার ফলে আমার শরীরে শক্তিবর্ধক হিসাবে কাজ করবে। সাথে আছে গরুর দুধ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার হাতে এই যে এক মুষ্টি নিলাম, কতটা তেল। এটি সান্ডা বিরিয়ানি। দেখুন আমি কিভাবে মাংস দিয়ে ভাত এবং সান্ডার তেল দিয়ে খাবো।
হ্যালো এভরিওয়ান, আমাদের দেশের একজন গুইসাপ খেয়ে মৃত্যুবরণের মানে মৃত্যুর পথযাত্রী আর কি, মারা গেছে কিনা আল্লাহ জানে। তো সেটা কারণটাও কি সেটাও আপনাদেরকে বলতেছি। মানে মধ্যপ্রাচ্যের একটা জনপ্রিয় খাবার হচ্ছে সান্ডা, ঠিক আছে? সে সান্ডা হচ্ছে অনেকটা গুইসাপের মতন দেখতে। তো আজকে বেশ মানে বেশ কয়েকদিন ধরে পুরো ফেসবুকে আমি দেখতেছি যে কফিলের জন্য সান্ডা মানে সান্ডা নিয়ে আসতেছি, সান্ডার কফিল একটা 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 টপিক আর কি ভাইরাল হয়েছে। তো অনেকেই বুঝতেছে না যে সান্ডা কি জিনিস আর কফিল কি জিনিস, আর হচ্ছে কফিল আর গুইসাপের মধ্যে পার্থক্য কি।
এই যে লাগে কি করতেছি এখন, এস্তারা ভাড়া আছে, এই জন্য সিস্টেম করবো না, সিস্টেম করবো কাস্টমার গেলে গা, এই জন্য এই যে মাইনে থুয়ে দিছি আর কি, যেন না যাইতারে। মাল ধরে লাইছি আজকেও, মাল ধরে লাইছি, সেই মাল একের মাল সান্ডা দাওয়াত রাখেন আমার রুমে আজকে। এই যে লাগে কি করতেছে।
যাই হোক, কফিলের বিরিয়ানি, সরি সান্ডার বিরিয়ানি, সান্ডার বিরিয়ানি অনেকেই খুব মজা করে খাচ্ছেন। এই দেখে আমাদের কিছু কিছু অতি উৎসাহী পাবলিকরা আমাদের গ্রামের ঝোপঝাড়ে যত গুইসাপ আছে সব ধরা শুরু করছে। ভাই, গুইসাপ আর সান্ডা এক জিনিস না। আর কফিল হচ্ছে কফিল হচ্ছে মানে আরব দেশের মালিককে কফি কফিল বলা হয়, হ্যাঁ। আর কফিলকে খুশি করার জন্য এইভাবে মরুভূমিতে যেয়ে গুইসাপ ধরে ধরে নিয়ে আসে, সরি সান্ডা ধরে ধরে নিয়ে আসে। আপনারা সান্ডা আর গুইসাপ এক করে ফেলবেন না। যেহেতু এটা একটা ট্রেন্ডিং একটা ভাইরাল টপিক, সো অনেকে উৎসাহ নিয়ে এই সান্ডা খুঁজতে বের হয়ে যাবে। ভাই, সান্ডা দেখতে ছোট হয়, সান্ডা আর গুইসাপ একেবারেই আলাদা প্রাণী, হ্যাঁ। আর হচ্ছে গুইসাপ কিন্তু অনেক বড় হয়, আর ছোট থেকে তো অবশ্য বড় হয়। আর হচ্ছে সান্ডা আর গুইসাপ একেবারে আলাদা প্রাণী। সান্ডা মনে হয় না বাংলাদেশে আছে আমার জানা মতো, আমি যতটুকু আর কি একটু সার্চ মার্চ দিয়ে দেখলাম। আর যদিও থেকে থাকে ভাই, যে জিনিস খাওয়ার দরকার নাই তো। গুইসাপ আর সান্ডার মধ্যে যেহেতু পার্থক্য বুঝতে পারতেছেন না, সেহেতু খাওয়ার দরকার নাই। জীবনটা অনেক প্রিয় সবার, জীবনটাকে ভালোবাসুন, এসব খাবার থেকে দূরে থাকুন। <laughs> আল্লাহ হাফেজ।